এই যে আজকে আদ্রিত বাজার করে নিয়ে আসছে, তখন বাজারগুলো দেখতেছে কি কি বাজার করলো। কি রে, কি কি বাজার করলি দেখা। বেচারা একটু আবার লজ্জা লাগতেছে।
এটা কি?
বলবি ঠিক আছে?
এটা কি?
পাস্তা।
পাস্তা,
এটা চকলেট, কিন্তু এটা
পাস পাস্তা একটা তিন সাত তিনটা একসাথে।
এটা কর্নফ্লেক্স।
এটা এটা জানি, এটার সাথে এটা দিছে বললা, এটা ধরে নিয়ে হন। আমার প্রিয় বিস্কুট মা খুলে ফেললাম, হ্যাঁ খুলে ফেললি।
ও ফ্রিটা
ওই তো খুলে খুলুম।
Chocolate biscuit, wow, দেখ দেখ কি সুন্দর।
খাই
প্যাকেটটাও কত সুন্দর, খুলতে খুলতে খায়া ফেলতেছে।
এই যে ঢুকে গেল মুখে, ঢুকে গেল মুখে।
আস্তে
আস্তে ভাই আস্তে, আবার গলায় লেগেছে।
ঢুকায় রাখ।
এখন একটা মা খাইবো।
আমি
হ্যাঁ, ইস ইস, আমি এখন বলছি যে এখন খাইবো না।
আমি খাবো না, আমার জন্য আনছি কে?
এটা কি?
এটা যে আবার এটা আনছি,
মা নিজের জন্য একা শুধু কেক আনছে, আমাদের জন্য আনে নাই। কত খারাপ, এবার বুঝতে হইব। ওই ওই দূরে বেরোলো, দেখছো মিথ্যাবাদী।
দুইটা আনছি, টাকা কম ছিল। আচ্ছা রেন আনছি,
রেন নাকি ঋণ?
রিন রিন রিন। এটা হচ্ছে মিস্টার হোয়াইট।
ঋণ না তো।
রিনে বলি অন্তত মিস্টার হোয়াইট। এটা এটার ভিতরে ঢুকাইতেছে। সবচেয়ে ফেভারিট হচ্ছে আমাদের এটা চকলেট
মার সবচেয়ে বেশি ফেভারিট হলো কি জানি, কি কিছু বললা, ওয়েফার। হ্যাঁ ওয়েফার।
ওয়েফার। স্বপ্নতে দেখ গেলাম ওয়েফার কত সুন্দর, মানে কত বড় বড় ওয়েফার, যে দাম।
মা পুরা কি হাসি মুখে গেছিল, পুরো মুডটা খারাপ করে আসলো ওয়েফার এত দাম দেখা, বেচারা।
হ্যাঁ কিনবো কয়েকদিনের ভিতরে কিনে ফেলবো।
ভাই আমি তো কিনছিলামই না, আমি তো কিনছিলামই ওয়েফার কতবারই, কত বক্স।
খাবি? হ্যাঁ, এই ওয়েফারগুলো আর আসে না, যেগুলো আগে আনতাম তোদের জন্য, সেগুলো আর আসে না।
হ্যাঁ ও তো ভিতরে পুরো চকলেটটা ভরা ছিল।
মজাও ছিল অনেক, প্যাকেটগুলো তো অনেক সুন্দর।
আর দশটা প্যাকেট ছিল, দশটা প্যাকেটের ভিতরে একটা করে, মানে একটা প্যাকেটের ভিতরে তিনটে করে থাকতো, সেই ছিল। এই আইটেনাস তুই বেদব রাখ।
না না, খামু না, খামু না, না
খাবি না? এখন করে দেবো পরে একটু পরে।
না, একটু আগে মিথ্যা বলছিল ভাই, আমি এখন খামু না।
তাহলে তো আমি দু একটা খেতে হবে, কি হবে?
এই এই বক্সটা আমার কাছে থাকবে, যদি আইরের কাছে থাকে, আইরের কাছে থাকবে ঠিক আছে, বাট পেটের ভিতরে থাকবে সবটা। হ্যাঁ, তাই এটা আমার কাছে থাকবে। চলো আমি নিয়ে যাই এটা, বাই।